আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তিল, চাল ভাজা, নারকেল দিয়ে খুব মজাদার একটা পিঠার রেসিপি। জানি না আপনাদের অঞ্চলে কে কী নামে এই পিঠাটা ডাকেন, তবে আমরা বলি তিলের পিঠা। তো তিলের পিঠা বানানোর জন্য আমার লাগছে এক কাপ পরিমাণ তিল আর আমি এক কাপ পরিমাণ চাল ভাজা ভেজে নিয়েছি। পাশাপাশি আমি তিলটাকে একদম চুলোর আঁচ লো ফ্লেমে দিয়ে রোস্ট করে নিলাম ব্রাউন শেড করে। দেন তিল এবং চাল ভাজা দুইটাই মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিলাম। এই যে আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, কোনো দানা ভাব থাকবে না। এবারে আমি তিলের পিঠার ভেতরে যে পুরটা দিতে হবে সবগুলো নারকেল, গুড়, চিনিও দিব পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। তবে গুড়টা দিলাম টেস্টটা বেটার আসার জন্য। তো নারকেল যখন আমি কোড়ায় নিছিলাম, নারকেলটা বেশ পুরনো হয়েছে, যার কারণে ছোলাগুলো কেমন একটা উঠে উঠে আসতেছিল। যতটা সম্ভব হয়েছে বেছে নিয়েছি। নারকেল দেওয়ার পরে এর সাথে দিয়ে দিব গুড়। গুড়টা একটু ভেঙে নিচ্ছি, অল্প পরিমাণে দিব আর সাথে এক কাপ পরিমাণে চিনি ইউজ করব। এবারে দিয়ে দিব চিনি আর স্বাদ মতো লবণ। একদম শুকনা শুকনা করে, খুব বেশি শুকনা না, মানে শুকনা আর ভিজা ভিজা একটা পুর হবে। তো দিয়ে দিলাম চিনি। এবারে একটা স্পাচুলা দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, যেহেতু গুড় নারকেল চিনির বিষয় একটু নিচে লাগার বেশি চান্স থাকবে। আর আমি নারকেলটা কুড়িয়ে তারপর কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি বিকাল টাইমে বানাতে নিয়েছি। নারকেলটা একটু জমাট বেঁধে আছে, তো নারকেলটা আস্তে আস্তে ই হোক। তো এখানে আমার দেখুন চিনি এবং গুড়টা কিন্তু অলরেডি গলে আসছে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আমার সেই তিল আর হচ্ছে চাল ভাজা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মিক্সারটা দিয়ে তারপরে পুরো পুরটাকে নেড়ে চেড়ে বানিয়ে নিচ্ছি। নারকেল, গুড় এগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্স যখন হয়ে যাবে একটা ভিজা ভিজা খুব সুন্দর পুর হবে। এই যে দেখুন অলরেডি কালারটা কত সুন্দর হয়েছে আর তিলের এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। তো এই পর্যায়ে আমার পুরটা আমি তুলে নিলাম একটা বাটিতে ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে পর আমি আমার বাকি কাজগুলো শুরু করব। আমার এবারে চালের গুঁড়ো এবং তার সাথে অল্প একটু ময়দা মিক্সড করে নিয়ে একটা সফট do বানায় নিতে হবে পিঠাটা বানানোর জন্য। স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি আর এই যে এক পট পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। কনডেন্স মিল্কের যে পটগুলো হয় ওই পটের এক পট চালের গুঁড়ো নিয়েছি আর তার সাথে নিব লবণ দিয়ে প্রথমে পানিটা আমি গরম করে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এক পট পরিমাণ চালের গুঁড়ো আর এক কাপ পরিমাণ ময়দা। তো এবারে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। পানির পরিমাপটা পরিমাণ করে নেবেন, যে যতটুকু চালের গুঁড়ো বা ময়দা ইউজ করবেন সেই আন্দাজ করে পানিটা দিবেন। তো আজকে আমাকে সাহায্য করছে সাথে আম্মু। মূলত আম্মু এই পিঠাটা বানানোর ইটা করেছে, আমিও সাথে হেল্প করছি। এই পর্যন্ত যে সকল আপু ভাইয়ার আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে তবেই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। তো এই যে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেওয়া হচ্ছে, ছোট ছোট করে লেচি কেটে তারপর পাতলা রুটি করে বেলে নিয়ে তারপরে প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। একদম পাতলা শেপ করে কিন্তু রুটিটা বেলতে হবে, ঠিক যেরকম কুলি পিঠাটা আপনারা বানান ওই পিঠা বানানোর জন্য যেরকম রুটিটা বেলে নেয় সেরকমভাবেই বেলতে হবে, অনেকটা কুলি পিঠার সিমিলার। তো এভাবে রুটিটা বেলে এর এক পাশ থেকে পুরটা দিয়ে দিয়ে তারপর একটা পিঠার শেপ দিয়ে দেওয়া হলো। অনেকে নারকেল পিঠা যেরকম বানায় অনেকটা তিলের পিঠা একদম এক। এবারে এরকম প্রেস করে দিয়ে হাত দিয়ে মেরে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার চান্স না থাকে। ভালোভাবে এরকম প্রেস করে করে আম্মু দেখুন পিঠাটা কত সুন্দর করে বানিয়ে নিল। তারপরে একটা কাটার দিয়ে কেটে নিচ্ছে। খুব ইজি, জাস্ট আপনারা দেখলেই পারবেন। যদি পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে বাসায় কিন্তু একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। মুখে দিলে তিলের এত সুন্দর একটা ফ্লেভার, সাথে নারকেল সব কিছুর মিক্সড কম্বিনেশন, অনেক মজা পিঠাটা। তবে আজকের পিঠাটা কিন্তু আমরা তেলে বা স্টিম করব না, জাস্ট রুটির মতো যেভাবে সেকা দিয়ে ভেজে নেওয়া হয় ওভাবেই ভেজে নিব। তো এক এক করে আমাদের অনেকগুলো পিঠা কিন্তু বানানো প্রায় শেষ। আর এখানে আমি চিন্তা করতেছিলাম যে একটু ভিন্ন কালার অ্যাড করলে কেমন হয়, যেহেতু সবগুলো হোয়াইট, তো সেই আন্দাজ করে আমি এর সাথে একটু আলাদা আলাদা দুইটা ডো নিয়ে তার সাথে একটা গ্রিন কালার ইউজ করলাম আর একটা পিঙ্ক কালার, একটু ডিফারেন্ট কালারে বানালে খুব সুন্দর লাগবে। তো এই যে দেখুন গ্রিন কালারে কিন্তু অলরেডি বানানো হয়ে গেল তিনটার মতো, গ্রিন পিঙ্ক সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ আমাদের অনেকগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এবারে তাওয়াতে দিয়ে ভেজে নেওয়ার পালা। রুটি ভাজার যে তাওয়াগুলো হয় সেখানে অল্প অল্প করে পিঠা দিয়ে এরকম আস্তে আস্তে প্রেস করে তারপর ভেজে নেওয়া হচ্ছে সবগুলো পিঠা। আর এই যে বিভিন্ন কালার দেখে আরও সুন্দর লাগছে দেখতে।
আমার কাছে এই কালারগুলো দেখে খুবই এক্সাইটেড লাগতেছিল যে এত সুন্দর লাগছে, প্লেটে সাজালে না জানি কত সুন্দর লাগবে। তো একে একে করে আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া শেষ। দেখুন, ডেকোরেশনের জন্য আমি এই যে চারপাশে চারটা একটু গোল শেপ করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। আপনাদের কাছে দেখতে ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পিঠাটা একবার টেস্ট করলে আপনারা এর স্বাদ আর কখনো ভুলবেন না। অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা এই পিঠাটা বাসায় বানিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।